কলকাতাতে কিন্তু আলিপুরদুয়ার চিড়িয়াখানা ছাড়াও আরও একটি নতুন চিড়িয়াখানা খোলা হয়েছে। যদিও এটি অনেক দিন আগেই খোলা হয়েছে, কিন্তু ওই যা হয় আর কি, আসবো আসবো করে এতদিনেও সময় করে উঠতে পারিনি। তাই আজকে হাতে কয়েক ঘন্টা সময় নিয়ে বেরিয়েই পড়লাম এই মিনি জু ঘুরে দেখার জন্য আর এই চিড়িয়াখানার সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব বলে। তো চলুন নিতুর সাথে সারাদিনে সকলকে welcome. আজকের ভিডিওটির মাধ্যমে এই মিনি জুর সমস্ত খুঁটিনাটি তথ্য এবং কোন দিক দিয়ে এলে কতটা সুবিধা হবে, কত খরচ হলো সবটাই কিন্তু বলবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর এই মিনি জুটারও কিন্তু আরও একটি নাম রয়েছে, আমি তো নামটা বলবোই, তার আগে আপনারা কারা কারা এই নামটা জানেন চটপট একটু কমেন্ট করে বলে দিন তো। আর এখন ঘড়িতে বাজে দুপুর বারোটা, আর ভিড়টা দেখছেন, আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা স্টেশনে। আমি যাওয়ার সময় শিয়ালদা দিয়েই যাচ্ছি। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে সোজা যাব বাস রোডের দিকে। আর এই যতবারই আমি শিয়ালদা স্টেশন বা হাওড়া স্টেশনে যাই, আমার শুধু একটা জিনিসই মনে হয়, প্রত্যেক দিন এত লোক কোথায় যায়, কেনই বা যায়, বাপরে বাপ, দুটো স্টেশনে লোক আর লোক। আর ওই যে সামনে যে বাস লাইনটা দেখতে পাচ্ছেন, ওখান থেকেই কিন্তু বাস ধরতে হবে। তো এই যে ঘড়িটা দেখছেন, এই ঘড়িটাকে কিন্তু নিশানা করে নিতে পারেন। তো আমি বাসেও কিন্তু উঠে গেছি। শিয়ালদা থেকে অ্যাভেলেবেল বাস রয়েছে, যে কোনো বাসে করে আপনারা প্রথমেই চলে যাবেন বিশ্ববাংলা গেট। যেতে কিন্তু সময় লেগেছিল ওই আধা ঘন্টা মতন বাসে। এই যে বিশ্ববাংলা গেট, এখানে কিন্তু ওপরটাতে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে, যেটা আগের থেকে টেবিল বুক করতে হয়। এখান থেকে টোটো বা বাস নিয়ে এই যে এখানটায় নামতে হবে। এটা হচ্ছে ইকো পার্কের গেট নম্বর চার। ওই যে সামনেটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে গেট নম্বর চার। তো চলুন ওদিকটায় যাব। আর ভাড়ার কথাটা আমি বলে দিই, শিয়ালদা থেকে বিশ্ববাংলা গেট অবধি আসতে আমার ভাড়া লেগেছিল কুড়ি টাকা, আর বিশ্ববাংলা গেট থেকে এই ইকো পার্কের গেট নম্বর চার পর্যন্ত ভাড়া লেগেছে আরও দশ টাকা করে, মানে টোটাল লেগেছে তিরিশ টাকা। আর এই যে এটা কিন্তু ইকো পার্কের গেট নম্বর চার, আর এখানেই কিন্তু রয়েছে তাজমহল, চীনের প্রাচীর, আরও অনেক কিছু, মিশরের মমি, সব কিছু। তো আপনারা যারা এগুলো দেখতে চাইছেন তাদের কিন্তু এই গেট নম্বর চার দিয়ে এন্ট্রি করলেই সুবিধে হবে। তো গেট নম্বর চার দিয়ে আমি তো এন্ট্রি করব না, গেট নম্বর চার থেকে সোজা কিন্তু হেঁটে যেতে হবে। আর এই যে পাশে যে টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, টোটোগুলোতে করেও কিন্তু এই জুতে কিন্তু চলে যাওয়া যাবে, মানে এই মিনি চিড়িয়াখানাতে। মাথাপিছু ভাড়া নেবে দশ টাকা করে। এই যে সামনেই কিন্তু পড়েছে গেট নম্বর পাঁচ, গেট নম্বর পাঁচ দিয়েও কিন্তু ঢুকবো না, আরও খানিকটা সামনের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আপনারা চাইলে পায়ে হেঁটে আসতে পারেন, আমি তো পায়ে হেঁটেই যাচ্ছি, সময় লেগেছে মাত্র তিন চার মিনিট মতো।
আর আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, বিশ্ববাংলা গেট থেকে যদি আপনারা টোটো মানে অটোতে করে যদি এখানে আসতে চান তাহলে কিন্তু মাথাপিছু ভাড়া একটু বেশি পড়তে পারে। আমি বাসে এসেছিলাম বলে ওখান থেকে দশ টাকা করে লেগেছে। আর এই যে এখানটায় কিন্তু লেখা রয়েছে গেট নম্বর সিক্স। এবার কিন্তু এই যে গেট নম্বর সিক্সের দিকে যাচ্ছি, এখানেই কিন্তু রয়েছে কলকাতার নতুন চিড়িয়াখানা মানে মিনি জু, যার নামটা কিন্তু এখনও পর্যন্ত আমি বলিনি, এবার আমি বলে দিচ্ছি। এই মিনি জুটার নাম রাখা হয়েছে হরিনালয়। দেখুন আমি কিন্তু বলতে বলতে চলেও এলাম হরিনালয়ের গেটের সামনে। দেখতে কিন্তু বেশ সুন্দর আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। নিউ টাউনের রাস্তাগুলো এতটাই সুন্দর কি বলবো, এখানে আসলে মানে মনটা একটু জুড়িয়ে যায়। রাস্তা দিয়ে হাঁটতেও কিন্তু বেশ ভালো লাগে, কারণ নিউ টাউনের রাস্তাগুলো ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম, মাথাপিছু টিকিট পড়েছে পঞ্চাশ টাকা করে। এই টিকিট দেখিয়ে কিন্তু গেটে এন্ট্রি করলাম। আর গেটের ওই যে ওদিকটা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু টয়লেটও অ্যাভেলেবেল রয়েছে। আর সামনে একটু এগিয়ে গেলেই এই যে একটা বোর্ড দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক কিছু রুলস লেখা রয়েছে। যারাই এখানে আসবেন রুলসগুলোকে ফলো করবেন, কারণ ভেতরে অনেক পশু পাখি রয়েছে, তাই রুলসগুলো কিন্তু ফলো করা দরকার। তো চলুন সামনে কিন্তু এগিয়ে যাই। আর এখান থেকেই কিন্তু আমি বেশ পাখিদের আওয়াজ শুনতে পাচ্ছি। যেহেতু আমি একদম দুপুরবেলাতে এসেছি আর এত রোদ উঠেছে আর এত গরম কি বলবো। আর এই যে এদিকটায় দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য একটা ছোট্ট একটা মিনি পার্ক টাইপের করা রয়েছে, যেখানে দোলনা আরও অনেক কিছু আছে। আর এই যে এখানটায় দেখুন এরকম অ্যারো চিহ্ন দিয়ে কিন্তু সব কিছু দেখানোই আছে যে সামনে গেলে পারে জেব্রা দেখা যাবে। এদিকে কিন্তু রয়েছে সব পাখি। চলুন প্রথমে দেখি এটা কি পাখি। এখানে কিন্তু অনেক কালারের কিন্তু পাখি রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন ওপরে। আর যেটা আমি দেখলাম এই গরমের মধ্যে কিন্তু ঝিরিঝিরি করে জলও দেয়া হচ্ছে পাখিগুলো যাতে গরমে মরে না যায়, এরকম একটা ব্যাপার। আর সত্যিই তো ভীষণ গরম, এতটা ঝিরিঝিরি করে বৃষ্টির মতন জল পড়ছিল বলে মানে আমি খুব একটা করে ভালো করে ভিডিও করতে পারিনি। এই যে এখানটায় দেখুন পাখির কিন্তু নাম রয়েছে, এগুলো হচ্ছে ম্যাকাও পাখি, মানে বেশ সুন্দর কিন্তু দেখতে পাখিগুলো। দেখুন আমি একটু জুম করে দেখাচ্ছি, জানি না ক্যামেরাতে কতটা ধরা পড়ছে, কারণ রোদের ভেতরে ক্যামেরা করছি, আমি নিজেই কিছু দেখতে পাচ্ছি না ঠিক করে। সব রোদ যেন আজকেই উঠেছে আর সব গরম মনে হচ্ছে আজকেই ঢেলে ঢেলে দিয়েছে। তো আসার সময় আমি যেরকম শিয়ালদা দিয়ে আসলাম, যাওয়ার সময় আমি উল্টো দিক দিয়ে যাব। যারা কৃষ্ণনগরের সাইড থেকে আসছেন তাদের কোন দিক দিয়ে আসলে সুবিধা হবে সেটাও কিন্তু আমি ভিডিও শেষে বলে দেব, তাই ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকবেন।
এই যে অনেক রকমের কিন্তু পাখি রয়েছে, এই যে এখানেও কিন্তু বেশ কিছু রুলস লেখা ছিল। আর এই যে কালো কাকাতুয়া, এটা আমি দেখতে পাচ্ছি, তবে ক্যামেরাতে কিছুই দেখা যাচ্ছে না, কারণ এত গরমে ও এমন জায়গায় একটা বসে আছে যেখানে ক্যামেরা পর্যন্ত পৌঁছচ্ছে না, এতটা অন্ধকার। একেই তো পাখিটা কালো, তার ভেতর একদম কোনায় বসেছিল। আর এদিকটায় যে জোনটা, এটা কিন্তু পুরোটাই কিন্তু পাখি, দেখুন দেখলেই বুঝতে পারবেন পুরোটাই কিন্তু পাখি। আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা কিন্তু অনেকটা। আমি এর আগে একবার আলিপুরদুয়ার যে চিড়িয়াখানাটা রয়েছে কলকাতায় সবথেকে পুরনো এবং বড়, সেখানেও একবার গেছিলাম। আর এই দিয়ে চিড়িয়াখানাতে আমার জীবনে সেকেন্ড টাইম আসলাম, তবে ওটা যেরকম দেখেছিলাম এটা কিন্তু সেরকম নয়, বেশ সাজানো গোছানো এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। বিকেলের দিকে আসলে কিন্তু একদম মানে আলাদা একটা ভিউ পাবেন। যদিও আমি দুপুরে এসেছি, মানে এতটাই গরম কি বলবো আর। আর এই যে পাখির জায়গাটার পরেই কিন্তু রয়েছে, এখানটায় রয়েছে ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে জিরাফের ঘর। তো এই গরমের ভেতরে জিরাফরা যে ঘরের বাইরে বেরোবে না সে তো অবশ্যই ঠিক, এত ফাঁকা জায়গা, একটা গাছপালা নেই, তো ওরা কি করবে। তাই ওই যে দেখতে পাচ্ছেন ঘরে কিন্তু ওই রকম মাথা উঁচু করে কিন্তু বসে রয়েছে একটা জিরাফ। তো ক্যামেরাটা একটু জুম করে দেখাই আপনাদেরকে, সামনে আসার মতন কিন্তু অবস্থায় নেই, কারণ এতটাই রোদ গরম যে ওরাও কিন্তু ভেতরে চুপচাপ বসে আছে। আর এই চিড়িয়াখানাতে আসলে যেরকম অনেক পশু পাখি দেখা যায়, সেরকম কিন্তু একটু একটু খারাপও লাগে, আমার তো লাগে, কারণ এই রকম খাঁচার মধ্যে এদেরকে বন্ধ করে রেখেছে। ভাবুন তো একবার, আমাদেরকে কেউ যদি এরকম খাঁচায় বন্ধ করে রাখে তাহলে কেমন লাগবে। তো জিরাফ দেখার পরে আমার হঠাৎ করে চোখ গেল এইদিকে হচ্ছে জেব্রা, দেখুন দুটো জেব্রা দাঁড়িয়ে রয়েছে। জেব্রাটা ওই দিক দিয়ে লেখা ছিল, মানে জেব্রাটা হচ্ছে ওই দিকে ছিল, কিন্তু এত গরমের ভেতরে ওরাও একটু ছায়ার জন্য এদিকটা এসে দাঁড়িয়ে আছে, কারণ ওদিকটাতে পুরোটাই কিন্তু রোদ রয়েছে। দেখুন কতটা ক্যামেরার কাছে রয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো আমিও একটু জেব্রার সাথে ছবি নেব বলে দাঁড়িয়ে গেলাম, কিন্তু মুখের যে অবস্থা, এই মুখে আর ছবি নিতে হবে না, গরমে পুরো রোদে পুরো শেষ। তো চলেই আসছিলাম, এই মুহূর্তে হঠাৎ করে চোখ গেল আরও একটা জিরাফের দিকে, ওই যে উনি ঘাস খাচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখুন। কিন্তু জিরাফটা কিন্তু অনেক বাচ্চা মনে হচ্ছে দেখে। আমি এর আগে যখন আলিপুরে দেখেছিলাম সেই জিরাফটা ছিল অনেক বড় আর অনেক উঁচু ছিল। তো আসার সময় এই রকম ছোট্ট ছোট্ট কালারিং কিছু পাখি দেখে আবার ক্যামেরাটা উপরে তাক করলাম, কিন্তু কতটা ক্যামেরায় আসছে ঠিক বুঝতে পারলাম না। পাখিগুলো কিন্তু দারুণ দেখতে ছিল।
একদম পুরো কালারফুল ছিল পাখিগুলো। চলুন এবার সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আরও কি কি আছে সবটাই কিন্তু ঘুরে ঘুরে দেখতে হবে যে এখানে আর কি কি পশু পাখি এখনও পর্যন্ত আনা হয়েছে। তবে মেনটেনেন্স কিন্তু খুব সুন্দর। জায়গায় জায়গায় কিন্তু ডাস্টবিন দেওয়া রয়েছে, আপনারা যারাই কিছু খাবেন বা কোনো প্যাকেট কিন্তু এদিক ওদিক ফেলবেন না, ডাস্টবিনেই ফেলবেন, কারণ খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কেনই বা আমরা নোংরা করব বলুন। আর এখানটায় ছিল কিন্তু মাংকি। তবে এই যে হনুমানটা বা বাঁদর যাই বলুন না কেন, এটা কিন্তু আমাদের এখানকার মতন নর্মাল বাঁদরের মতন ছিল না, একটু অন্যরকম। ওই যে চুপ করে বসে আছে দেখতে পাচ্ছেন, ওটাই। ওখানটায় জল পড়ছিল, ও বসে বসে বেশ ভিজছিল, বৃষ্টির মতন ঝিরঝির করে জল পড়ছে। ওই যে ওই যে লাফ দিয়ে চলে গেল, দেখলেন? মানে যেখানে যখন জলটা পড়ছে ও সেখানেই তখন লাফ দিয়ে চুপ করে বসে যাচ্ছে। আর পুরো চিড়িয়াখানার ভেতরে কিন্তু এরকম বৃষ্টির মতন বেশ জলের ছিটা চলছে, হয়তো পশু পাখিদের গরমের জন্যই দিচ্ছে। আর ওই যে সামনে রয়েছে একটা ক্যাফে, ক্যাফের ভেতরে যাব, কারণ প্রচণ্ড গরমে হাঁপিয়ে গেছি, কিছু আগে একটা কিছু ঠান্ডা কিছু খেয়ে তারপরে বাকিটা ঘুরবো। চলুন ক্যাফেটায় যাই। ক্যাফেটা কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো, বাইরে কিন্তু বিকেলবেলায় আসলে পরে এরকম বসার জায়গাও করা রয়েছে, ভেতরেও বসার জায়গা রয়েছে, অনেক কিছু খাবার দাবার পাওয়া যাচ্ছে। কিন্তু আমি এরকম একটা ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসই নিয়ে নিয়েছি। এই এক কাপ নর্মাল স্প্রাইটের দামই কিন্তু নিয়ে নিল ষাট টাকা, আর তিন টাকা নিয়েছে জিএসটি। ভাবুন তাহলে খাবার দাবারের দামটা একটু বেশি, সে তো হবেই, কিছু করার নেই। আর এই যে বাইরেটা বেরিয়ে দেখুন সামনেটা, মানে একদম ক্যাফের সামনেটা কিন্তু এরকম সুন্দর করে বেশ একটু সাজানো আর ফুল গাছ দিয়ে কিন্তু পুরোটাই মেনটেন করা। তো ক্যাফের থেকে বেরিয়ে এবার যাচ্ছি ডান দিকে। আমি ভাবছি হরিনালয় নাম, অথচ হরিণ দেখতে পাচ্ছি না কেন? এবার হরিণের সন্ধানেই বেরিয়ে গেলাম, আগে কিন্তু হরিণ দেখব। আর আমি এটা দেখেছি চিড়িয়াখানা বলুন আর যেখানেই বলুন, হরিণ কিন্তু অনেক থাকে, মানে হরিণ কিন্তু অ্যাভেলেবেল দেখা যায়। আমি হরিণ অনেকবার জীবনে দেখেছি, দেখতেও বেশ সুন্দর হয়। এই যে এখানটায় দেখলাম আরও একটা হনুমান, তবে হনুমানগুলো আমাদের এখানকার নর্মাল হনুমানের মতন নয়। আর এই যে জায়গায় জায়গায় কিন্তু প্রবেশ নিষিদ্ধ লেখা রয়েছে, অনেক কিন্তু কাজও চলছে, মানে এখনও কাজ কমপ্লিট হয়নি। আর এই যে এখানটায় একটা পাখি রয়েছে, আপনারা একটু ভালো করে খেয়াল করলে শুনতে পাবেন, ও কিন্তু বেশ সুন্দর কথা বলছে, হ্যালো হ্যালো, যার জন্য আমি বারবার ক্যামেরাটা জুম করছি, কিন্তু মানে ওকে ঠিক দেখা যাচ্ছে না। দাঁড়ান ক্যামেরাটা নিয়ে একটু ওয়েট করি, তাহলে ওদের আওয়াজটা অন্ততপক্ষে শোনাতে পারবো আপনাদের যে কত সুন্দর করে কথা বলছে।
পাখিটা এতটাই কোনায় বসেছিল যে কি আর বলবো, ওকে আর ক্যামেরায় ধরা পড়েনি। আর এই যে এখানটায় কিন্তু কুমির ছিল, তবে কুমিরগুলো এখন গরমে সব জলের তলায় রয়েছে। কপালটাই খারাপ যে কুমিরগুলোকেও চোখে দেখতে পেলাম না, একটুখানি জলের উপরে ভাসছিল, সেটাও ডুবে গেল। তবে পাখির ডাকটা কিন্তু আমার দারুণ লেগেছে, আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। আমি তো গরমে পুরো শেষ, আর বাঁচবো না এই গরমে। তো এই দিকেও কিন্তু ওই যে ঝুলছে দেখুন বাঁদরগুলো, সব বাঁদরদের কিন্তু খেলার কিন্তু বেশ ভালো এরকম দড়ি দিয়ে দিয়ে কিন্তু করে রেখেছে। এইবার মনে হচ্ছে যেন হরিণ দেখলেও দেখতে পারি, জায়গাটা মনে হচ্ছে হরিণের মতন করেই করা। চলুন দেখা যাক হরিণ দেখতে পাওয়া যায় কি না, কারণ আমি দেখেছি চিড়িয়াখানাতে সব থেকে বেশি মনে হয় হরিণই থাকে, আর যে কোনো জঙ্গলে গেলেও হরিণটাকেই চোখে দেখা যায়। এর আগে আমি যখন কাজিরাঙা জঙ্গলে মানে ফরেস্টে ঘুরতে গেছিলাম, তখনও গিয়ে প্রচুর হরিণ দেখেছি। ওই যে দেখা মিলেছে হরিণের, দেখুন আমি একটু জুম করে দেখাচ্ছি। হরিণের শিংগুলো কিন্তু দেখতে অপূর্ব, দেখুন পুরো মনে হচ্ছে একটা গাছের ডাল বসানো রয়েছে মাথার ওপরে। আর ওই যে যে ছোট্ট চালা মতন ঘর করা রয়েছে, ওখানে কিন্তু অনেক হরিণ রয়েছে। আর এই হরিণটার নাম হচ্ছে চিতল হরিণ। আর এই যে জলটা রয়েছে, এখান থেকে ওরা জল টল হয়তো খায়, সেই জন্য এখানটায় ব্যবস্থা করা রয়েছে। আর ওই যে যে ঘরটা, ওখানে অনেক ছোট বড় অনেক হরিণ রয়েছে। ওই যে দেখুন, গরম দেখে সব ওখানটায় শুয়ে ওরা বিশ্রাম করছে দুপুরবেলায়। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি, এই হরিণালয়ে আসতে হলে আপনাদের কিন্তু সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আসতে হবে, কারণ বিকেল পাঁচটার পরে কিন্তু কোনো রকম এন্ট্রি টিকিট আর দেয়া হয় না। যদিও গুগলে দেখায় যে এটা ছটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু ছটার আগেই কিন্তু এটা মোটামুটি ক্লোজ হয়ে যায়, মানে পৌনে ছটার মধ্যে সবাইকে এখান থেকে বেরিয়ে যেতে হয়। আর এখানে এখনও প্রচুর কাজ চলছে, এখনও অনেক পশু পাখি আসবে, জায়গাটা তো অনেকটাই বড়, তো এখনও পর্যন্ত সমস্ত পশু পাখি এনে কিন্তু মানে পৌঁছায়নি। আর ওই যে ওটা কি দাঁড়িয়ে রয়েছে ঠিক বুঝলাম না, ক্যাঙ্গারু না কিছু একটা হবে, মানে এখানে কোনো এই পশুটার এখানে নাম লেখা নেই।
তো সেই জন্য বলতে পারলাম না যে এখানটা এটা কি রয়েছে। সামনে আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, আমার এখানটায় এটারও নাম লেখা নেই, তবে দেখে মনে হলো এটা ইমু পাখি। আপনারা যদি কেউ চিনে থাকেন পাখিটাকে কমেন্ট করে জানাবেন তো যে এই পাখিটা কি পাখি। দেখুন কতটা কালারফুল না পাখিটা দেখতে। এখানেও কোনো কিছু নাম লেখা নেই, জাস্ট পাখিটা রয়েছে, সেই কারণে বুঝতে পারছি না। দেখে কিন্তু আমার ইমুই মনে হলো। আপনারা একটু জানাবেন তো যে আমি ঠিক বললাম কি না। আর আপনারা কারা কারা এই হিরণালয়ে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আসেননি তারা ঝটপট চলে আসুন একদিন বিকেলে, ভালো লাগবে। এদিকে কিন্তু রাস্তা ক্লোজ, এদিকে আর যাওয়া যাচ্ছে না, আবার ঘুরে যেতে হবে উল্টো দিকে। উল্টো দিকে আরও কিছু পশু পাখি রয়েছে, চলুন সেগুলোকেও দেখে নিই। যেতে যেতে হরিণটাকে আরও একবার জুম করে একটু ছবি তুলে নিলাম কয়েকটা। তবে যাই বলুন তাই বলুন, পশু পাখিকে এরকম খাঁচার মধ্যে বন্ধ দেখতে সত্যিই খারাপ লাগে। আমার মতন কার কার খারাপ লাগে বলুন তো পশু পাখিকে এরকমভাবে খাঁচার মধ্যে আটকে রাখা দেখলে? কেন জানি না মনে হয় যার যেখানে স্থান সেখানেই তাকে সুন্দর লাগে। পশু পাখি হয়তো বনেই সুন্দর, বনের মধ্যে যখন হরিণগুলোকে দেখেছিলাম তার সৌন্দর্য যেন একটু অন্যরকম। এই যে এখানটায় কিন্তু মেনশন করাই রয়েছে, এদিকে রয়েছে জলহস্তি আর ওদিকটায় ছিল হরিণ। হরিণটা দেখে চলে এসেছি, এবার আমরা দেখব জলহস্তিটাকে। আর এই যে এখানটায় রয়েছে এটা কিন্তু জলহস্তির জায়গা নয়, এটা হচ্ছে মিঠা জলের কুমির। তবে কুমিরগুলোর দেখা একটাও মিলল না, কুমির আমি দেখতে পাইনি। যাই দেখি কপালে থাকলে জলহস্তিটা অন্ততপক্ষে দেখতে পাবো। ওই যে দেখুন মাথা একটুখানি উঁচু করে রয়েছে, পুরোটা জলের তলে ডুবে রয়েছে, ওটাই কিন্তু রয়েছে জলহস্তিটা। আর এই যে দেখুন এই জলহস্তিটার ওজন কতটা সেটা কিন্তু বেশ একটু কার্টুন আকারে লেখাই রয়েছে এখানটায়। তেরোশো পঞ্চাশ কেজি হচ্ছে জলহস্তিটার ওজন। বেশ কিন্তু লেখাটা ফানি, আপনার ওয়েট কত সেটাও কিন্তু জানতে চেয়েছে। যদিও কমেন্ট করে আমি জানতে চাইবো না যে আপনার ওয়েট কত।
আর এইখানটায় একটু বসার কিন্তু জায়গা করা রয়েছে, এখানটায় কিন্তু বেশ সুন্দর করে মেনটেন করা, একদম মানে ওই জলহস্তির জায়গাটার সামনেই এরকম সুন্দর করে পার্ক টাইপের করে এখানটায় কিন্তু আপনারা বসতে পারেন, একটু সময় কাটাতে পারেন, খুব সুন্দর লাগবে। আর বিকেলের দিকে আসলে তো সত্যি বলছি মন ছুঁয়ে যাবে। এমনিতেই নিউ টাউনে বিকেলের দিকে এত ঝোড়ো হাওয়া দেয়, এত ভালো লাগে, আর এই রকম জায়গায় আসলে তো আরও ভালো লাগবে, চারিদিকটা গাছপালা, সুন্দর পরিবেশ। তো আমি যেহেতু দুপুর দুপুর এসেছিলাম, আর আমি একটু বিকেল বিকেল করেই বেরোবো, কারণ যেতে হবে অনেকটা, তো ওই জন্যই তাড়াতাড়ি চলে যাব। আর মোটামুটি দেখা হয়েও গেছে, আর কিন্তু এখানে সেরকম কোনো পশু পাখি নেই, এখনও পর্যন্ত আসেনি, প্রচুর কাজ চলছে, তবে আশা করা যায় যে খুব তাড়াতাড়ি চলেও আসবে। তো চলুন এবার কিন্তু টুকটুক করে বাড়ি যাওয়ার দিকে এগোবো। চলুন যাওয়ার পথে বাচ্চাদের পার্কটাকেও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর ওই যে যে ছোট্ট যে ঘরটা দেখতে পাচ্ছেন, ওটাও কিন্তু একটা ক্যান্টিন, যেখানে কিন্তু বাচ্চাদের জন্য করা হয়েছে। এই দেখুন পার্কটা কিন্তু বেশ সুন্দর, বাচ্চারা এখানে এসে বেশ খেলাধুলাও কিন্তু করতে পারবে। আর এই মিনি জুটা ঘুরে দেখার জন্য এক থেকে দেড় ঘন্টা হাতে নিয়ে আসলেই কিন্তু এনাফ, মানে অতটাও বড় এখনও হয়ে ওঠেনি, এখনও পর্যন্ত যা কিছু রয়েছে তা এক দেড় ঘন্টার মধ্যে ঘোরা আপনাদের কমপ্লিট হয়ে যাবে। আর এই হরিণালয়ের টিকিট মূল্য কিন্তু পার পার্সন পঞ্চাশ টাকা করে। তো আপনাদেরকে আরও একবার বলে দিই, এটা কিন্তু সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ওপেন থাকে, কিন্তু বিকেল পাঁচটার পরে আর কোনো এন্ট্রি টিকিট দেওয়া হয় না। আর সোমবার দিন পুরোপুরি এটাই বন্ধ থাকে, তাই সোমবার দিন কেউ আসবেন না। তো এই যে আর একবার দেখিয়ে দিচ্ছি বাইরের ডেকোরেশনটা, আর এই যে পাশে যে জায়গাগুলো, এগুলো কিন্তু টিকিট কাউন্টার ছিল। তো আপনারা এখান থেকে যাওয়ার সময়ও টোটো পেয়ে যাবেন, টোটো করে গেট নম্বর চার মানে ইকো পার্কের গেট নম্বর চারের ওখানে গিয়ে কিন্তু বাস ধরতে পারেন। কিন্তু আমি তো হেঁটেই এসেছি আর হেঁটেই যাব, যারা হাঁটতে পছন্দ করেন না তারা টোটো নিয়ে নিতে পারেন। চলুন এবার যেতে যেতে বলে দিই কৃষ্ণনগরের দিক থেকে আসলে আপনারা কোন স্টেশনে নামবেন আর কিভাবে আসলে আপনাদের সুবিধে হবে। আর এই নিউ টাউনের রাস্তা দিয়ে আমার হাঁটতে কিন্তু দারুণ লাগে, বেশ সুন্দর পরিবেশ, ফাঁকা একদম, মনে হয় যেন কলকাতায় থেকেও যেন কলকাতার সেই গ্যাঞ্জাম মানে নেই, হই হট্টগোল নেই, এতটা শান্ত পরিবেশ কি বলবো। আপনাদেরকে একদিন ইকো পার্ক ঘুরিয়েও আমি দেখাবো, যদিও এর আগে আমি ইকো পার্ক অনেকবার এসেছি, তবে আপনাদেরকে সঙ্গে নিয়ে একদিন আসার ইচ্ছে আছে। কারা কারা আমার সঙ্গে ইকো পার্ক ঘুরতে চান কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর এই মিনি কলকাতা জুটা ঘুরে দেখতে কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন।
আর এই যে গেট নম্বর চারের কাছে এসে এবার আমি রাস্তাটা ক্রস করব, যেখান থেকে আমি বাসের থেকে নেমেছিলাম ওখান থেকেই বাস ধরবো। এবার আমি বলে দিই, যারা কৃষ্ণনগর সাইড থেকে আসবেন তারা নামবেন বেলঘরিয়া স্টেশনে। বেলঘরিয়া স্টেশনে নেমে একটা বাস ধরে চলে আসবেন দশ টাকা ভাড়া দিয়ে ডানলপ। ডানলপ থেকে ওভারব্রিজের ওপরে উঠবেন, উঠে ওখান থেকে ইকো পার্কের যে কোনো বাসে উঠলেই গেট নম্বর চারের সামনে আপনাদেরকে নামিয়ে দেবে। তাতে আপনাদের আসতে অনেকটাই সুবিধা হবে। শিয়ালদা দিয়ে আসলে অনেকটাই ঘোরা হয়, যেটা আমি এসে আজকে বুঝতে পারলাম। আমি ফেরার সময় কিন্তু ডানলপ হয়েই ফিরছি, তাই বাসে উঠে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।